নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা জানেন আগামীকাল এই বছরে মোহামেডানের আই লিগের শেষ ম্যাচ, তারা নামবে নেরোকার বিরুদ্ধে এবং এরপর একটা লম্বা বিরতি আছে, কারণ এশিয়ান কাপের জন্য, এফসি কাপের জন্য সমস্ত ভারতীয় দল এখন ন্যাশনাল ব্রেকে থাকবে এবং যেটা জানা গেছে মোহামেডান যে আসন্ন যে সুপার কাপ তাতে অংশগ্রহণও করবে না। এর জন্য মোহামেডান কালকে ম্যাচের পর আপাতত পনেরো দিনের জন্য দলকে ছুটি দিয়ে দিচ্ছে। আগামীকাল রাত্রে এবং অর্থাৎ পরশু ভোরেই কোচ ফিরে যাচ্ছে নিজের দেশে। ছাড়া যে সমস্ত সব দেশীয় ফুটবলার এবং বিদেশি ফুটবলাররা তারাও দেশে ফিরে যাচ্ছেন এবং ন তারিখ তাদের আবার কলকাতায় জমায়েত হওয়ার এবং তারপর থেকে অনুশীলন শুরু হওয়ার কথা হয়েছে। তো এর মধ্যে একটা খবর শোনা যাচ্ছে যে আগামী সাতাশ তারিখ ডারবানেতে তারা অরল্যান্ডো পাইরেটস, সাউথ আফ্রিকান এতে যদি আপনারা দেখেন তারা নবার চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই অরল্যান্ডো পাইরেটসের বিরুদ্ধে তারা একটা প্রস্তুত অনুশীলনী প্রস্তুতি ম্যাচ, একটা প্রদর্শনী ম্যাচ তারা খেলবে। সাউথ আফ্রিকান ফুটবল অ্যাসোসিয়েশন তারা যেটা অফিসিয়াল ইনভিটেশন পাঠিয়েছিল মোহামেডানকে, তাতে বলা ছিল যে সাউথ আফ্রিকার মাটিতে প্রথমবার কোনো ভারতীয় দল পা রাখছে এবং এটা সত্যি একটা গর্বের বিষয় মোহামেডান সমর্থকদের জন্য যে তাদের তরফ থেকে, সাউথ আফ্রিকার তরফ থেকে একটা ভারতীয় ফুটবল দলকে আমন্ত্রণ করা হয়েছে, সেটা Mohammedan Sporting. আগামী সাতাশ তারিখ এই ম্যাচটা খেলতে যাওয়ার সমস্ত রকম পরিকল্পনা করা হচ্ছে এবং সেই মতন একটা আই লিগের দ্বিতীয় পর্ব যখন শুরু হবে তার আগে একটা বেশ ভালো প্রস্তুতিও পেয়ে যাবে Mohammedan Sporting. বলে রাখা ভালো, এই যে ম্যাচটা হচ্ছে সাউথ আফ্রিকান ফুটবল অ্যাসোসিয়েশন, এটা ইন্ডিয়াতে ইন্ডিয়ার যে সমস্ত মাইগ্রেশন হয়েছিল সাউথ আফ্রিকাতে, সেই একশো ছাপ্পান্ন বছর পূর্তি উপলক্ষে কিন্তু এই ম্যাচটা আয়োজন করতে চলেছে। আরও যে বিষয়টা জানা যাচ্ছে যে এরপর আরও একটা ভারতীয় দল তারাও কিন্তু খেলবে একটা সাউথ আফ্রিকার মাটিতে একটা ম্যাচ, তবে এখনও কোন দল সেই বিষয়ে এখনও কনফার্ম নিউজ আসেনি। তবে মোহামেডান আগামী সাতাশ জানুয়ারি সাউথ আফ্রিকান মাটিতে প্রথমবার কোনো ভারতীয় দল হিসেবে নামতে চলেছে অরল্যান্ডো পাইরেটসের এগেনস্টে। তো এইটুকুনি খবর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও যেটা বললাম, মোহামেডান সমর্থকদের জন্য এটা একটা সত্যি গর্বের ব্যাপার যে সাউথ আফ্রিকার মাটিতে ভারতের প্রথম কোনো ক্লাব তারা পদার্পণ করতে চলেছে। তো এইটুকুনি আজকের মতন, এখানেই টাটা।